আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন টিকটক সেলিব্রিটি পেয়েছি, যার সাথে কথা বলবো আমরা। তো আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা দেন, আপনি কি করেন?
আর সময় টময় পাইলে একটু ভিডিও মিডিও করি।
না, শুনলাম যে আপনি একজন টিকটক সেলিব্রিটি, তো কিভাবে আপনার এই টিকটকের যাত্রা কিভাবে?
না অতটা না, অতটা না, এলাকার মানুষ এমনি বলে, মানে ইনসার্ট করে অথবা বলতে পারেন। তো আমি মানুষের কথায় আমি কান দিই না, আমার ফোকাস যেদিকে আমি ওদিকেই দেখতাছি, মানে আমার টার্গেট অন্যরকম, ঠিক আছে?
হ্যাঁ, কি রকম টার্গেট?
মানে জীবনে একটা বড় কিছু হয়ে দেখামু।
মানে টিকটক সেলিব্রিটি হয় দেখাবেন,
হ্যাঁ, টিকটক কিছু মানে কোনো একটা প্ল্যাটফর্মে অ্যাটেন্ড করবো, অ্যাটেন্ড করা মানে অনেক বড় একটা কিছু হমু, ঠিক আছে? তো সবার পাশে দাঁড়ামু, সবার পাশে।
মানে কি না অপু ভাইয়ের মতো পাশে দাঁড়াবেন মানুষের?
ওই তো সবার সবার মতো তো আর উঠতে পারবো না, নিজেরটা নিজে দিয়ে করতে হইব। তো আমি নিজের চেষ্টা সবকিছু করব, মানে নিজে একলা দাঁড়াবো, নিজেরটা নিজেই বড় হমু, আর কেউ সাপোর্ট ছাড়াই আমি ইনশাল্লাহ মানে মানুষের পাশে যেদিকে যেমনি দাঁড়ামু ওদিকে মানুষ যে আমার কোনোদিন খারাপ না বলতে পারে, ওই নামটাই আমি কামাইতে চাই।
হুম হুম ওই যে টিকটক সেলিব্রিটি মামুন কে চেনো? মামুন,
মামুন সবাইরই চিনি।
আচ্ছা, ওই যে ওরা, ও তো বিয়ে করছে ধরো ওর থেকে ধরো ওর মায়ের বয়সী, তো তোমার কি এরকম কোনো চিন্তা ভাবনা আছে নাকি যে বড় হয়ে মামুনের মতো কোনো বয়স্ক মহিলাকে বিয়ে করবা?
হ্যাঁ, মায়ের বয়সী করছে। না না, টিকটকার না, এটা এটা কি হয়নি, সব মানুষ কি এক? সব মানুষ যদি এক হইতো তাহলে তো আর হাতের পাঁচটা আঙ্গুল এক হইতো না, ঠিক আছে? তো ও মামুনে করছে টাকা পয়সা দেখা,
ও জিদান ভাই,
হ্যাঁ,
টাকা পয়সা দেখা করছে, তো আমি তো আর ওই টাকা পয়সা লোভী না, ঠিক আছে?
ও বড় ভাই,
আল্লাহর রহমত আমার আছে, যথেষ্ট পরিমাণ আছে, যথেষ্ট পরিমাণ যেটা চাই আমার আপু সেটাই দেয়, কোনোটাই কমতি রাখে না।
ও বড় ভাই, বড় ভাই, বড়
আর ওইসব আমি ইয়া করি না।
আচ্ছা, টিকটক যারা সেলিব্রিটি
ভাই,
হুম, প্রতিবন্ধী বলে টিকটক প্ল্যাটফর্মটা অতটাও খারাপ না, যেমন ধরেন যতটা মানুষ ভাবে
তাদেরকে মানুষ প্রতিবন্ধী বলে, কেন বলে? হ্যাঁ হ্যাঁ,
ও বড় ভাই,
এতটাও খারাপ না।
রে ওরম করিস না।
টিকটকে যেমন ধরেন মানুষ, যেমন ধরেন টিকটকে মানুষ বিনোদন দেয়,
অভদ্র করো
হুম,
বিনোদন দেয়, হাসায় খুশায়, এই জাস্ট এই, আর ভিডিও মিডিও করে, মেক করে এই।
তিনটা বেচে আইয়া।
আচ্ছা,
আর যেমন ধরেন টিকটকে মানুষ রাস্তাঘাটে মারে, উদয় এরা কন্টেনার বদলে মারে।
হ্যালো গাইস, তিনটাকে বেঁচেছে সেটা।
যেমন আপনার আমি মিন করা কথা বললাম, মিন করা, আমি আমি কেউ মিন মিন করা বলি না, ডিরেক্ট যেটা আমার কন্টেন্ট আসে মনে আসে, যেটা ভালো লাগে ওটাই আমি মেক করি, টিকটকে আপলোড করি।
তাহলে টিকটকের মধ্যে মানে কোন রিলেটেড ভিডিও বানাও তুমি?
রিলেটেড আমি অ্যাটিটিউড ভিডিও বানাই, স্যাড ভয়েস বানাই, স্যাড ভয়েস বানাই, আর যে সঙ্গে যেটা কন্টেন্ট আসে মাথায়।
স্যাড ভয়েস বানাও কে? মানে কি প্রেমে ছ্যাঁকা খাইছো?
না বেমেস থেকে খালি কি বানাইতে, ওই যে ওমর ভাই তো ইয়া স্যাড ভয়েস মানে অ্যাটিটিউড ভয়েস বানায়, তাই কি এম পিএম করে এমন কোনো কথা আছে? কিছু কিছু লাইন মিল্লা যায় মনের সাথে, তো এটা আপলোড করি, মেক করি।
এই যে টিকটক করো, আমরা শুনছি যে যারা প্রেমে ছ্যাঁকা খায়, মনে দাগা পড়ে, তারাই টিকটক করে, তোমার কি এরকম হয়েছে কিনা?
না অথবা করতে পারে, যেমন ধরেন অনেক মানুষই টিকটকে আপলোড করে মানে স্যাড ভয়েস, এবং কি মানে সুইসাইড করে পপুলার হয়, এক এক জায়গায় মানে এক এক ইয়ার নিয়ে মানুষ পপুলার হয়, ঠিক আছে?
হুম,
এখন সবাই তো আর এক না।
আমি ইচ্ছা আছে কন্টেন্ট দিয়ে আমি পপুলার হবো।
আচ্ছা আচ্ছা, তা তুমি যে টিকটক বানাও, টিকটকে যেরকম অভিনয় করো, একটু অভিনয় করে দেখাও দেখি, মানে যে কোনো একটা অভিনয়।
না অভিনয় অভিনয় আমি যেমন ধরেন দাঁড়ায় থেকে
এটা একটু সরো, একটু তুমি সাইড দাও। হ্যাঁ
দাঁড়ায় থেকে আমি মানে কন্টেন্ট মেক করি, পরে বাসায় ভয়েস দিই।
হ্যাঁ, যেমন একটা দাও দেখি, মানে যেটা ভয়েস বানাইছে পর্যন্ত তার মধ্যে থেকে একটা বলো।
এখন মাথায় কোনো কন্টেন্ট নাই। হ্যাঁ আমি একটা বলবো যেটা আমার মানে
হুম, মানে এক্সপ্রেশন দিয়ে, সমস্যা নেই। ধরো আমি তোমার টিকটক ভিডিও বানাইতেছি, এখন তুমি দিবা না?
আচ্ছা ওকে, খারাপ সময় থাকতে মানুষের মুখ চিনানো, কারণ ভালো সময় আসলে তারা নতুন মুখোশ লাগায় ঘুরে।
হুম,
এটা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিব, অ্যাটিটিউড বা একটা স্যাড সং লাগাই দিব, ওইটাই।
এই এই দুই মিনিটেই বা বিশ সেকেন্ডে একটা কন্টেন্ট হয়ে গেল।
আর টিকটকের তো বিশ সেকেন্ড পনেরো সেকেন্ড এটাই তো কন্টেন্ট, এটাই তো কন্টেন্ট। আট সেকেন্ডেরও কন্টেন্ট আছে, ওরা কন্টেন্টের উপরে ডিপেন্ড করে।
এই এই কন্টেন্ট কারা দেখে?
আর কন্টেন্ট দেখে মানুষটা আছে না, টিকটক কত মানুষ দেখে আপনি জানেন? দুই বিলিয়নের উপরেও মানুষ দেখে, তাহলে ওরা কি ইউজ করতেছে না? বাংলাদেশে যারা টিকটকার করে মানে ইয়া করে, ইনসার্ট করে, অপমান করে, তাই তাকে ফোনে, সবার ফোনে দেখবেন টিকটক ইনস্টল করা আছে, সবাই টিকটক দেখে কম বেশ, ঠিক আছে?
মানে মুখে মুখে বলে কিন্তু বাস্তবে দেখে।
বাস্তবে দেখে।
তো সবাই অবজ্ঞা করে কেন টিকটক?
হ্যাঁ,
টিকটকারদের মানে অবজ্ঞা করে কেন?
অবজ্ঞা যেমন ধরেন সবার তো আর যোগ্যতা এক না, সবার তো আর যোগ্যতা যদি এক হইতো, আমার আমি উপরে উঠছি, মানুষ হলো যদি আপনি উপরে উঠতে চান তাহলে নিচে নামানোর চেষ্টা করে, আপনার ভালো আমি দেখুন না কোনোদিন।
মানে যারা টিকটক করে তারা কি আকাশে ওড়ে এরকম?
না না ওইরকম কেন, আপনাকে আমি একটা সাপোজ বুঝাইছি।
আচ্ছা আচ্ছা, মানে এই উপরে ওটা মানে কি টাকা পয়সা ইনকাম করে নাকি
না না, এই তো আপনি সবকিছু আগে আপনি পপুলার হইবেন টিকটক দিয়ে পপুলার হইতে হইব। বড় বড় যেমন যত বড় ইউটিউবারই হোক, সবারই গুলো টিকটক অ্যাকাউন্ট আছে, সবারই।
সবাই রে? এই যে তৌহিদ আফ্রিদি তো আফ্রিদি এ তো বড় ইউটিউবার, কিন্তু আগে কি টিকটক ছিল?
হ্যাঁ এরও আছে ইউটিউবার। হ্যাঁ টিকটক ছিল তো।
না না, এই যখন ভিডিও কন্টেন্ট বানায়।
সালমান মুক্তাদি, সালমান মুক্তাদিও প্রথম টিকটক খুলছে, ঠিক আছে? সবার প্রথম সালমান মুক্তাদি টিকটক খুলছে, হ্যাঁ ওগুলো আমি ইউটিউবার, ঠিক আছে? তো টিকটকার দিয়েই সবাই পপুলার হয়। যেমন ধরেন অ্যালেক্স সবুজ, অনেক সাবস্ক্রাইবার, মানে তিন লাখ সাবস্ক্রাইবার, আরো বিভিন্ন আইটে ইয়া আছে। এই যে ওমর ভাই, ওমর ভাই ওগুলো আগে টিকটকার ছিল, লাইকি ছিল অনেক, সে টিকটকারদের রোস্ট করে, যাকে এটা ব্যাপার না, I don't care. তো তার যেটা কন্টেন্টের উপরে ডিপেন্ড করে, এর কন্টেন্ট হলো রোস্ট করা, রোস্ট করে ফানি কন্টেন্টের উপরে ডিপেন্ড করে।
হুম, ঠিক আছে।
তো আর আমার টিকটক আইডির নাম হলো আবিয়ান আহমেদ। তো আমার যারা যারা ভাইকে ভালোবাসেন তারা তারা আমাকে যে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
তোমার টিকটকের ফলোয়ার কত?
আমার বেশি না, আগের আইডি একটা ভ্যান হয়েছে, দুই হাজার ফলোয়ার্স আসছিল, ভ্যান হয় নাকি মানে গাইডলাইন্সের কারণে কিছু প্রবলেমের কারণে ওয়ার্নিং আয় বসে। তো আমি আজকে সতেরো আঠারো দিন হয়েছে একটা খুলছি, ওটার ফলোয়ার হলো দেড়শো ফলোয়ার, সতেরো আঠারো দিন হয়েছে।
ইয়েস।